আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন সুস্থ আছেন, ভালো আছেন। Tasnim Ayra channel থেকে সবাইকে জানাই স্বাগতম। তো এটা হচ্ছে বিডিআর ভিতরে, পিলখানার ভিতরে। অনেকে বিডিআর ভিতরে বলে, অনেকে পিলখানা, দুটোটাই এটা এক একটাই জায়গা। তো এখানে হচ্ছে আমি একটু মার্কেটে গিয়েছিলাম বিশেষ, আর হচ্ছে তোমাদের সাথে একটু ঘুরে দেখালাম। আয়েশা সিদ্দিক আপু আছে, সে তার মেয়েকে এদিকে মানে ঢাকায় থাকতে চায় ও ভর্তি করাতে চায়। তো বললো কোন স্কুলগুলো ভালো। তা আমি একটু আপুকে বললাম যে ভিতরে তো এটা সেফ, জায়গায় জায়গায় বিডিআর তারা তাদের এটা তাদের স্কুল পড়ে, তারা এখানে কার্ড দেয়। আর ওটা দেখতে পারলেন তিন নাম্বার গেট, এখানে হচ্ছে একটু আগালেই হচ্ছে আমার মেয়ের স্কুল, এই যে মুন্সি আব্দুল পাবলিক স্কুল এখানে আছে। তো এখানে এসে আপনার এই যে স্কুল, এখানে স্কুল অ্যান্ড কলেজ দুইটা আছে। আর একটা হচ্ছে নূর মোহাম্মদ, ওইটা হচ্ছে পাঁচ নাম্বার গেটে। যে ক্যাম্পটা অনেক বড়, যে পিলখানার ভিতরে অনেক বড়। আমি তো কেবলমাত্র এক সাইড একটুখানি দেখালাম। আর পাঁচ নাম্বার গেট আর হচ্ছে চার নাম্বার গেট জিগাতলা, পাঁচ নাম্বার গেট পড়ছে আপনার হাজারিবাগ। তো এখানে হচ্ছে অনেকেই এখন একটু পরিচিত হবেন বিডিআর বলতে। এখানে যে গন্ডগোলটা হয়েছিল, আসলে সত্যি গন্ডগোলটা হয়েছিল। আর এখন যে যা তারা দাবি নিয়ে আসছে যে মিথ্যা মামলায় আমাদের ফাঁসাইছে, আমরা মিথ্যা মানে মিথ্যা কথা বলে না বললে আমাদের চাকরি থাকবে না, এটা আসলে সব সত্যি কথাই তারা বলতেছে। এখানে যে কি হয়েছিল, এতগুলা সৈনিক মারা মানে মারা গেছে, মানে মেন মেন ভালো সৈনিকগুলো মারা গেছে। আর আপনার দায় দিছে সাধারণ, তারা কিন্তু পিস্তলও চালাতে পারে না, সাধারণ সৈনিক যারা তাদের উপরে দায় দিছে। তো যাই হোক, তারা অনেক খুব কষ্টে আছে। আমাদের পাশে অনেকে আছে, অনেকে আছে বলতে এখন তাদের জেল খাটতেছে, দেখে খুব খারাপ লাগে। আমিও চাই বিচারটা যেন হয়, সাধারণ মানুষ তো ছাড়া পাবে, সবচেয়ে বড় কথা এটাই। তারপরে যে এখানে খুব মানে গন্ডগোল হয়েছিল, তা তখন আমার শাশুড়ি এখানে চাকরি করে এই আর কি। তা কিছুটা হলেও তো আইডিয়া কিছুটা জানি, সেজন্য বললাম এই কথাটা যে তারা যা বলতেছে দাবি নিয়ে আসছে, তাদের চাকরি শুধু শুধু ছাড়া হয়েছে, মানে তারা এসব সাথে জড়িত ছিল না। মেন যে কারা ছিল এটা অন্তত মানে বোঝাটা খুব দায়। তো এখানে আরেকটা স্কুল, এটা হচ্ছে ফাইভ পর্যন্ত সরকারি প্রাথমিক বিদ্যালয়, এটা বিজিবি, এটা শুধু ফাইভ পর্যন্ত, এটা সরকারি, কোনো টাকা খরচ হয় না। আর আমার মেয়েটা যেটা, ওটা হচ্ছে আপনার পাবলিক অ্যান্ড মানে কলেজ, ওটা হচ্ছে আপনার প্রায় আড়াই হাজার টাকা বেতন নেয়।
সেটা হচ্ছে সবাই এখানে বেশিরভাগ হচ্ছে ব্যবসায়ী, তারপরে মানে ভালো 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 লোকেরা এখানে পড়াশোনা মানে ছেলে মেয়েদের পড়ায়। আর এত খরচ অনেকে পড়াতে পারেও না, আমাদের তো হিমশিম হয়ে যায়। তার কি করবো, এখানে ভিতরে সেফ মেয়েকে দিয়ে দিলে কোনো সমস্যা নেই। আর অন্য ভিকারুননিসা আছে, আজিমপুর আছে, ওখানেও টাকা খরচ হয় আপনার গাড়ি ভাড়া দিয়ে হে একই হয়ে যায়। তাই তাহলে দরকার কি এত ভালো একটা স্কুলে পড়ালাম। আর এখানে সেফ মানে ওই এক আমাদের বাসার পাশে এটা। তো এখানে আমার শাশুড়ি পড়ে, অনেকে বলে মানে শাশুড়ি চাকরি করে, অনেকে বলতে পারেন যে মেয়েকে ভর্তি করেছেন না। শাশুড়ি চাকরি করলে তার ছেলে মেয়ে মানে তারা ভর্তি হতে পারবে, কিন্তু নাতিরা না। তো এখানে আমার মেয়ের ভাগ্য লাস্টে পঞ্চাশ সিরিয়াল ছিল ওইটিনে, মানে লাস্টে লাস্টে পঞ্চাশ শেষ, মানে ওখানে লাস্ট পঞ্চাশ এইতে ওইটিনে ছিল। ভাগ্য ভালো থেকে ভর্তি হয়ে গেছে। দোয়া করবেন মেয়ে যেন মানুষের মতন মানুষ, মানে ভালো একটা মানুষ, মন মানসিকতা নিয়ে যেন লেখাপড়া করে বড় হতে পারে, এটাই আর কি। আর তাদের কাজ একদম নিখুঁত, রাস্তাঘাট মানে কোনো ময়লা নেই, একটা পাতা পড়লে তারা পরিষ্কার করে। সেটা রাস্তাঘাট দেখে বুঝতে পারতেছেন, অনেক বড় দেখে তাদের নিজস্ব গাড়ি এখানেই করে। তো এটা হচ্ছে হসপিটাল, এখানে কোনো দুর্ঘটনা বা তাদেরও লোকের অভাব নেই, মানে কোনো সব কিছুর এখানে অপারেশন কাজ, ডাক্তার দেখানো হয়। এখানে হচ্ছে আমার শাশুড়ি চাকরি করে। তো এটা হচ্ছে বাইরের অপশন, এটা এটা এই যে এক নাম্বার গেটটা।